এঁচোড়ের অনেক রকম রান্নাই হয়, কিন্তু আমার এই রান্নাটা এঁচোড়ের খুব ভালো লাগে। তাই একবার বছরে এইরকম করে রান্না করব না তাই কি হয়? আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তোমরাও কমেন্ট বক্সে জানিও কিন্তু এরকম করে কে কে এঁচোড় রান্না করো। প্রথমে এঁচোড়গুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা প্রেসার কুকারের মধ্যে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের আলু, সেটাকেও ছাড়িয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এটা একটা সিটি মারবো, একটা নয় 3-4টে সিটি দিয়ে দেবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা থালার মধ্যে এঁচোড় আর আলুটা নিয়ে নিচ্ছি। এবার এঁচোড়গুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এই এঁচোড়টা একটু বড় হয়ে গেছে, ছোট কচি এঁচোড় হলে বেশি ভালো হয়। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি। এবারে সব কিছুকে আরও ভালো করে মেখে নেবো, একদম গায়ের জোরে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো বেসন, মানে বড় চামচের 2 চামচ। ঠিক এরকম একটু শক্ত শক্ত আটা আটা মতো মাখা হবে কিন্তু, যাতে হাতে করে গোল করা যায়। এঁচোড়টা মেখে নিয়ে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে ওই মিশ্রণ থেকে হাতে করে নিয়ে এরকম গড়ে গড়ে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটু কড়া করে কিন্তু ভাজতে হবে। এইগুলো শুধুই স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে বা এমনি শুধুও খুব ভালো লাগে কিন্তু খেতে। এগুলো কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা করেই ভেজে নিতে হবে, তাহলে কি হবে খুব মুচমুচে হবে ব্যাপারটা। এরকম লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি, সবগুলোই তুলে নিচ্ছি এবং সবগুলো তৈরি করে নিচ্ছি। তারপরে কি করব সেটা দেখাচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নেব। দুটো টমেটো নিয়েছি এখানে আর নিয়েছি কিছু কাজু, ব্যাস এটাকে পেস্ট করে নেব। এই হচ্ছে মশলা। এবারে যেটাতে এঁচোড়ের কোপ্তাগুলো বানিয়েছিলাম তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে যে মশলাটা বানিয়েছিলাম টমেটো আর কাজুর সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে ভেজে নেবো এই মশলাটা। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু চিনি। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেবো এই মশলার সাথে। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। তারপর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নিয়ে এবার এঁচোড়ের যে বড়াগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মশলাটার মধ্যে এগুলোকে মিশিয়ে নেবো, যাতে ভালো রকম মশলাটা এই বড়াগুলোর মধ্যে ঢোকে।
তারপরে একটু ফুটিয়ে নিয়ে ওপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, যেটা আর ভিডিও করা হয়নি। তারপরে গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে।